আমরা চলতে চলতে এখানে চলে আসছি, সেটা হচ্ছে গণভবনের সামনে। গণভবনে আগুন ধরিয়ে দিয়েছে কারা যেন, তো এখানে আর যাওয়া হলো না। সেনাবাহিনী গাড়ি যাচ্ছে ভিতরে এবং এত পরিমাণ মানুষ। এটা হচ্ছে গণভবনের সামনে এই যে সংসদ ভবন, আপনারা খেয়াল করে দেখবেন সংসদ ভবনের ভিতরে কি পরিমাণ মানুষ, প্রচুর মানুষ সংসদে। এই হচ্ছে গিয়ে গণভবন, গণভবনের যে লেক, এই হচ্ছে, তো এই হচ্ছে গিয়ে অবস্থা। তো আজকে আর এখানে যাওয়া হলো না, তো ইচ্ছা ছিল গণভবনটা কীরকম একটু দেখার। যাই হোক, এই হচ্ছে হাজার লক্ষ লক্ষ মানুষের স্রোত, মানে এখানে মানে পা ফালানোর জায়গা পর্যন্ত নেই, কি পরিমাণ মানুষ মানে এখনো যাচ্ছে গণভবন ভিতরে এবং যে যা পারছে তাই নিয়ে আসছে। এই যে এক বড় ভাই, বড় ভাইকে কি চেয়ার নিয়ে আসছে, আরও আগে আগে দেখাইছিলাম যে কে কি নিয়ে আসছে, দেখছেন যে যা পারতেছে, মানে এইটা তো সব কিছুই হয়। এই যে আর এক ভাই ফিলিস্তিনের পতাকা নিয়ে আসে। তো আমি গণভবনের এই যে ব্রিজের উপরে, এটা একটা ব্রিজ, এই ব্রিজের উপরে দাঁড়িয়ে, আর এই মুহূর্তে মানুষ, উপরে মানুষের ঢল, মানে আরেকটি স্বাধীন স্বাধীন দেশ দেখলো লক্ষ জনতা। মানে এই সবগুলো যে কি পরিমাণ ক্ষোভের বহিঃপ্রকাশ তা আপনারা মানে দেখলে বুঝতে পারবেন। আমি মানুষজন গণভবন থেকে চেয়ার, ইভেন হচ্ছে গিয়ে এসি খুলে নিয়ে আসছে, বোতল নিয়ে আসছে, মগ নিয়ে আসছে, মানে গণভবন থেকে যা পাইছে, মানে হাতের কাছে যা পাইছে, কেউ গাছ ছিঁড়ে নিয়ে আসছে, কেউ পেঁপে গাছ নিয়ে আসছে গণভবন থেকে, মানে যে যা পারতেছে সব গণভবন থেকে তুলে নিয়ে আসতেছে। মানে এটা একটা মানে ক্ষোভের বহিঃপ্রকাশ, এছাড়া আর কিছুই না।